হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন অতিথি চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। তো দেখো, নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আজকে আমি সর্ষে ইলিশ করব, তো এটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। দেখো, আমি বাটিতে সরিষা নিয়ে নিয়েছি, তো এইটা আমি ধুয়ে রেখেছি, এজন্য আর কি ভিজে রয়েছে। তো আমি প্রথমেই সরিষাগুলো ব্লেন্ড করে নিব, আর সরিষার সঙ্গে অবশ্যই কাঁচা ঝাল আর লবণ দিয়ে নিতে হবে। তো আমি এক চামচ লবণ দিয়ে নিব। তো সরিষার সঙ্গে কাঁচা ঝাল আর লবণ দিলে হয় কি আর তেতো লাগে না, এর জন্যই আর কি দিতে হবে। তো প্রথমে আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সামান্য পরিমাণ সরিষার তেলও দিয়ে দিব। আর দেখো জল অ্যাড করে দিব। তো এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো দেখো ব্লেন্ড করে নিয়েছি, শুকনো শুকনো হয়েছে। এবার আমি এবার আমি জল দিয়ে দিব। জল দিয়ে পাতলা বেটার বানিয়ে নিব। নিয়ে এবার এটা আমি ছাঁকনার সাহায্যে ছেঁকে নিব। তো দেখো আমি সেকনি দিয়ে সেকে নিয়েছি, তো এটুক হয়েছে। তো এবার আমি মূল রান্নায় যাব। তো দেখো প্রথমে আমি ইলিশ মাছের উপরে লবণ দিয়ে নিব। তো দেখো হাফ চামচের মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিব। আর এক চামচ কাঁচা সরিষার তেল দিয়ে দিব, তাহলে ভালোভাবে মাখানো যাবে। তো এটাকে আমি এবার ভালো করে মাখিয়ে নিব। আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে।
গ্যাসটা অন করে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই। এবার আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। তো দেখো তেল গরম হয়ে গেছে। তেলের ভেতর আমি এখন চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, সিরাপ। এবার হলুদ গুঁড়া দিয়ে দিব। এবার শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিব। তো এটা রঙের জন্যই দিয়ে দিয়েছি। তো একদম স্লো আঁচে দিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো এবার আমি যে সরিষাটা ব্লেন্ড করেছিলাম সেইটাই এখন দিয়ে দিব। তো দেখো এবার আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখো পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তো আমি এখন মাছগুলো দিয়ে দিব এক এক করে।
তো দেখো আমি উপর দিয়ে হালকা সরিষার পেস্টটাও দিয়ে দিব, তাহলে মাছের ভেতরে যে তেলটা আছে সেইটা আর কি ছাড়বে। তো এখন আমি ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিটের মতো ঢেকে দিব। তো পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব।
তুমি বলার দরকার নেই, ওরে আমি শুধু বলি দেবা, শুধু নির্বাচন না করতে ওই ওই রেজাল্টের জন্য।
তো এবার আমি একটু উল্টিয়ে নিব। তো দেখো ফ্ল্যাশ দিয়ে আমি ভিডিও করতে পারছি না, কারণ আমার ফোনে আর কি চার্জ নেই এজন্য। তো আর পাঁচ মিনিট এরকমভাবে আমি আর একটু রান্না করে নিব।
বুঝিনি কি করছো।
তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা নামিয়ে নিব। দেখো কতটা তেল ছেড়েছে। তো আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিব।
না, আমাদের বলার ছিল বলাই।
তো এবার আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আর একটু দুই মিনিটের মতো আমি রান্না করে নামিয়ে নিব। এখন গ্যাসটা অফ করে দিব। দেখো আমি একটা পাত্রে মাছগুলো নামিয়ে নিচ্ছি। আমার সর্ষে ইলিশ রেডি। তো দেখো তোমাদের যদি রান্নাটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।